কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কালাই রুটি বিখ্যাত রাজশাহীর না চাঁপাইয়ের?
এটা আপনার রাজ চাঁপাইয়ের।
চাঁপাইয়ের বিখ্যাত। আপনাদের এই কালাই রুটি কত করে?
চলে ভালোই আলহামদুলিল্লাহ।
পার পিস কত?
পার পিস পঞ্চাশ টাকা পিস।
সাথে কি আছে?
সাথে আপনার এটা আপনার পিস হলো পঞ্চাশ টাকা, হাঁসের মাংস দুশো টাকা, চার পদের ভর্তা দশ টাকা।
মানে চার পদের ভর্তা দশ টাকা।
জি।
আর হাঁসের মাংস এটা কি দেশি হাঁস?
দুশো টাকা বাটি। জি।
আচ্ছা, আপনার কোনো গতবারের মেলায় একটা ডায়লগ ভাইরাল হয়েছিল, ওইরকম কোনো ডায়লগ আছে কি?
অবশ্যই।
দেন একটা ডায়লগ দিয়ে দেন।
পঞ্চাশ টাকায় হবে না বাড়ি, হবে না গাড়ি, হবে না ভাবির জন্য লাল টুকটুক বেনারসি শাড়ি, পাবেন শুধু কালাই রুটি। আসেন, এমন আসেন।